হেমন্তের শুভ বিকেল, এখন প্রায় গোধূলি লগ্ন, সূর্যটা ডুবে যাবে পশ্চিম আকাশে। নদীর তীরে দাঁড়িয়ে সেই হেমন্তের বিখ্যাত গানটির কথাই মনে পড়ছে। ও নদীরে, একটি কথা শুধাই তোমারে, কোথায় তোমার কোথায় তোমার চলার শেষ। এই নদীটা শীতলক্ষ্যা বা বানার নদী, সেই টোক নগরী থেকে উৎপত্তি হয়ে একে বেঁকে এখান দিয়ে কাপাসিয়া হয়ে চলে গেছে সেই নারায়ণগঞ্জ। শীতলক্ষ্যার সেই আগের যৌবন নেই, এখন ভাটা। ইতিহাসের সাক্ষী এই ফেরিঘাটটি, যেটাকে স্থানীয় ভাষায় বলে গুদারাঘাট। আমি যে পারে দাঁড়িয়ে আছি সেটাকে বলে গোসিঙ্গা, শ্রীপুর থানার। আর আমার অপর পাশে কাপাসিয়া উপজেলার দরদরিয়া গ্রাম, যে গ্রামে দূর অতীতে জন্ম নিয়েছিলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। ইতিহাস সাক্ষী, তাজউদ্দিন আহমেদ যখন ঢাকা যেতেন, ঢাকা থেকে বাড়িতে আসতেন, এই ঘাটটি দিয়ে তিনি নৌকা পারাপার হতেন। ওপাশে যে বট গাছটি রয়েছে, প্রকাণ্ড ছড়িয়ে ছিটিয়ে থাকা যে বট গাছটি, এই বটের ছায়ায় তিনি বিশ্রাম নিতেন। নৌকা যখন এপার থাকত, ওপারে তিনি সেই বটগাছের শিকড়ে বসে সময় কাটাতেন। নৌকা চলে গেলে তিনি আবার চলে আসতেন এই পাশে। আজ সময় গড়িয়ে অনেক দূর আমরা চলে এসেছি। বহমান শীতলক্ষ্যা নীরবে ইতিহাস ধারণ করে বয়েই চলেছে। আজ তাজউদ্দিন আহমেদ নেই। এখনো স্বাধীনতার পঞ্চাশ বছর পর দাঁড়িয়ে সেই স্মৃতিচারণ করছি, সেই মহান পুরুষ তাজউদ্দিন আহমেদ, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। যে যেখানেই থাকুন, ভালোবাসার সাথে থাকুন, আবেগের সাথে থাকুন, ইতিহাসের সাথে থাকুন। প্রতিদিন আলী হোসেন চৌধুরী, গোসিঙ্গা, শ্রীপুর, গাজীপুর।